এই সর্বনাশটা মমতা ব্যানার্জি করেছেন। পাঁচ মাস আগে ওয়াকফ পোর্টাল উম্মিদের রেজিস্ট্রেশনের জন্য ভারত সরকার চিঠি দেয় পশ্চিমবঙ্গ সরকার। সাইলেন্ট ছিলেন, একদম সাইলেন্ট ছিলেন। ঘুম কখন ভাঙলো? আঠারোই November minority affairs minister mister Kiren Rijiju তিনি মুখ্যমন্ত্রীকে ডিও লিখেন, মুখ্যমন্ত্রী মাইনরিটি দপ্তরের মন্ত্রীও বটে। তাতে কিরণ রিজিজু বলেন, আপনি যেটা করছেন পশ্চিম বাংলার আশি হাজার প্রপার্টি যা ওয়াকফ প্রপার্টি বলে দাবি করা হয়, এরা কিন্তু বিপদে পড়বে। ভারত সরকারের ডিউটি রাজ্য সরকারকে সুযোগ দেওয়া, জানানো, সতর্ক করা। পাঁচ মাস আগে গোটা ভারতবর্ষে উম্মিদ পোর্টাল চালু হয়েছে। কিরণ রিজিজু আঠারোই নভেম্বর চিঠি দেওয়ার পরে পিবি সেলিমকে ডেকে মুখ্যমন্ত্রী বলতে বাধ্য হন যে এখনই নোটিফিকেশন করো, পাঁচই ডিসেম্বর শেষ হয়ে যাবে। এই পোর্টালে ডিজিটাইজ করতে গেলে, নথিভুক্ত করতে গেলে কতগুলি কাগজ লাগবে? ছেচল্লিশ রকমের কাগজ লাগবে। এই ছেচল্লিশ রকমের কাগজ অধিকাংশ ওয়াকফ প্রপার্টি হোল্ডারের কাছে নেই। এই কম সময়ে তৈরি করতেও পারবে না, সংগ্রহ করতেও পারবে না। তার ফলে উম্মিদ পোর্টাল থেকে বঞ্চিত হয়েছে পশ্চিম বাংলার ওয়াকফ প্রপার্টির যারা কন্ট্রোল করছেন মোতোয়ালি, সেই তারা বঞ্চিত হয়েছেন। এর জন্য যদি কেউ দায়ী থাকেন, তার নাম হচ্ছে মুসলিম সমাজের চোখে তাদের যিনি রক্ষাকর্তা, সকল রক্ষাকর্তা, সেই মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি মিসগাইড করেছেন, মিসলিড করেছেন এবং তিনি পশ্চিম বাংলার ওয়াকফ প্রপার্টির যারা মোতোয়ালি রয়েছেন, মূলত মুসলিমরা, তাদেরকে বিপদে ফেলেছেন তিনি। এখানে বিজেপির কোনো রোল নেই।